তো যারা যারা দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য চেষ্টায় আছেন অথবা ভাষা শিখতেছেন কোথাও কোনো কোচিং সেন্টার থেকে অথবা বাসায়, তাদের উদ্দেশ্যে আমার আজকের লাইভ। আপনারা যদি একান্তভাবেই কোরিয়া যাওয়ার, দক্ষিণ কোরিয়া যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমাদের আপনাদের প্রথম যেই কাজটা সেটা হচ্ছে আপনাদের লেগে থাকতে হবে, ঠিক আছে? মানে হাল ছাড়া যাবে না। যদি মনে করেন যে দুই মাস তিন মাস কোরিয়ান ভাষা শিখলাম বা কোনো একটা কোচিং সেন্টার থেকে পড়লাম, প্রথমবার লটারি ধরার পর নাম আসে নাই, ঠিক আছে, আর পড়বো না, আর চেষ্টা করুন, ঠিক আছে, বাদ দিয়ে দিব, তাহলে আপনাদের জন্য কোরিয়া না, ঠিক আছে? যারা কোরিয়া যেতে চান তাদেরকে অবশ্যই একবার না হোক দ্বিতীয়বার না হোক আপনাদের লেগে থাকতে হবে, ঠিক আছে? এবং ভাষা শেখার পরে যদি আপনারা রিভিশন না দেন, প্র্যাকটিস না করেন, তাহলে কিন্তু সেটা ভুলে যাবেন, ঠিক আছে? এই জন্য যে কাজটা আপনাদের করতে হবে, আপনাদের লেগে থাকতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না, হাল ছাড়া যাবে না, ঠিক আছে? আপনার লটারিতে নাম একবার না আসুক, দুইবার না আসুক, তিনবার না আসুক, ঠিক আছে, কোনো না কোনো সময় অবশ্যই আসবে, সেই জন্য আপনাকে লেগে থাকতে হবে। আমার জানাশোনা এরকম অনেকে আছে যাদের কি প্রথমবার আসে নাই, দ্বিতীয়বার আসে নাই, তৃতীয়বার লটারিতে নাম আসে নাই, চতুর্থবার আসে নাই, পঞ্চমবার আসে নাই, সপ্তমবারের মাথায় গিয়ে লটারিতে নাম আসছে, ঠিক আছে? তারা আজকে কুটিয়ে কুড়িয়ে গিয়ে কোটিপতি, লাখ লাখ টাকা মাসে কামাচ্ছে, ঠিক আছে? সেজন্য আপনাদের যারা কোরিয়া যেতে ইচ্ছুক সেজন্য আপনাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে আপনারা লেগে থাকবেন, হাল ছেড়ে দিলে চলবে না, ঠিক আছে? কোরিয়ার ভাষা শিখে, এই জন্য কথাটা এমন না যে আপনারা কোরিয়ান ভাষা শিখে এটার জন্য বসে থাকবেন, ঠিক আছে? কোরিয়ান ভাষা শিখে আপনারা ভাষা শিখে পরীক্ষার জন্য প্রিপারেশন, ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর আপনার অন্য জবের জন্য চেষ্টা করতে পারেন, ঠিক আছে? অন্য জব করতে পারেন পাশাপাশি। যখন কোরিয়াতে নাম আসবে, কোরিয়ান বিষয় ইস্যু হবে, তখন ওটার জন্য কাজ করবেন, ওটার জন্য কাগজপত্র প্রসেসিং করে প্রসেসিং করে টাকা জমা দিবেন, ঠিক আছে? তো আপনাদের উদ্দেশ্যে এটাই হচ্ছে আমার ফাইনাল কথা, হাল ছেড়ে দিলে হবে না, লেগে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।